প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা তোমাদের বাংলা প্রথম পত্র বইয়ের আম আঁটির ভেঁপু গদ্যটির অনুশীলনী নিয়ে আলোচনা করব। প্রথমেই আমরা বহু নির্বাচনী অংশে চলে যাব এবং এরপর আমরা সৃজনশীল অংশে যাব। প্রথম বহু নির্বাচনী প্রশ্ন, উঠানের কোন জায়গা থেকে দুর্গা অপুকে ডাকছিল? তো আমরা গল্পে পড়েছি যে উঠোনের কাঁঠালতলা থেকে দুর্গা অপুকে ডাকতেছিল, ঠিক আছে? তো উত্তর হবে কি কাঁঠালতলা। আচ্ছা, 2 নং প্রশ্ন, তেলের ভার ছুলে দুর্গাকে মারবে কেন? কারণ অপু বলেছিল যে আমার কাপড় বাসি, তেলের ভার ছুলে মা মারবে, তাই তো? তো কাপড় বাসি, এটা কি? এটা একটা কুসংস্কার, তাই না? যে বাসি কাপড় পরে তেলের ভার ছুতে নেই। তাহলে আমরা বলতে পারি যে উত্তরটা হবে এই যে কুসংস্কারের কারণে, তাই তো? আচ্ছা, এরপরে কি, উদ্দীপকটি পড়ো, 3 ও 4 সংখ্যক প্রশ্নের উত্তর দাও। রিপন ও রুমা দুই ভাই বোন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে তো বলা হয়নি যে এটা হবে ক নম্বর, তাই তো? এটা কিন্তু ক নম্বর হবে, যেহেতু 1 নম্বর, তাই না? রিপন ও রুমা দুই ভাই বোন, তাদের বয়সের পার্থক্য 4 বছর। একে অন্যের উপর নির্ভরশীল হলেও বিভিন্ন জিনিস একে অন্যকে তারা দেখাতে চায় না। রুমার খেলার সামগ্রী রিপন লুকিয়ে রাখে। রুমার বিভিন্ন আদেশ আবদার রিপন মানতে চায় না। এই নিয়ে ওদের মাকে নানা বিড়ম্বনার মধ্যে পড়তে হয়। দুই ভাই বোনের মধ্যে যেরকম সম্পর্ক হওয়া উচিত সেরকমটাই। উদ্দীপকটি আম আঁটির ভেঁপু গল্পের কোন দিককে প্রতিফলিত করেছে? তো উদ্দীপকেও আম আঁটির ভেঁপু গল্পে ভাই বোনের সম্পর্ক এই দিকটাই প্রতিফলিত হয়েছে, তাই না? আচ্ছা, তারপর কি 4 নম্বর প্রশ্ন, উদ্দীপকের ভাবনা আম আঁটির ভেঁপু গল্পের কোন উদ্ধৃতির সঙ্গে সাদৃশ্যপূর্ণ? তাহার স্বর একটু সতর্কতা মিশ্রিত, একটু তেল আর একটু নুন নিয়ে আসতে পারিস, আমের কুশি জারাবো। ওই যে বড় বোন ছোট ভাইকে একটু আদেশ করে না মাঝে মধ্যে যে এটা একটু কর, ওটা একটু কর। তো আমরা দেখতে পাচ্ছি এইটার সাথে সম্পর্কিত, তাই না? এই খ নম্বর উত্তরটা হবে, তাই তো?
প্রিয় শিক্ষার্থী, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি তোমার পড়াশোনায় একটুও হেল্প করতে পারে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও। আমাদের ভিডিওর মাধ্যমে যদি তুমি পড়াশোনায় একটু উপকৃত হও তবেই আমরা সার্থক।
এরপর আমরা সৃজনশীল প্রশ্নে চলে যাব। আচ্ছা, প্রথমে উদ্দীপকটি পড়ি। একই পরিবারের মকবুল, আবুল, সুরত সবাই বেশ পরিশ্রমী। নিজেদের জমি না থাকায় অন্যের জমি বর্গা চাষ করে, লাকড়ি কাটে, মাঝিগিরি করে, কখনো কখনো অন্যের বাড়িতে কামলা খেটে জীবিকা নির্বাহ করে। তাদের স্ত্রীরাও বসে নেই। ভাগ্যের উন্নতির জন্য পাতা দিয়ে পাটি বোনে, বাড়ির আঙিনায় মরিচ, লাউ, কুমড়া ফলায়, বিল থেকে শাপলা তুলে বাজারে বিক্রি করে। কোনো রকমে জীবন চলে যাচ্ছে তাদের। আচ্ছা, এরপরে দেখি আমরা প্রথম প্রশ্ন, দুর্গার বয়স কত? আমরা গদ্যে পড়েছি দুর্গার বয়স হলো 10-11 বছর। ক্লিয়ার? দুর্গার বয়স হচ্ছে 10-11 বছর। আচ্ছা, খ নম্বর প্রশ্নে চলে যাই। বামুন হিসেবে বাস করার প্রস্তাবে হরিহর রাজি হলো না কেন? বামুন হিসেবে বাস করার প্রস্তাবে হরিহর রাজি হতে পারল না আত্মসম্মান বোধ ও পাওনাদারদের ভয়ে। এসে বলতো টাকা দাও, ঠিক আছে, নইলে যেতে দেব না, তাই না? আমরা গল্পে কিন্তু পড়েছি। মাসিক 8 টাকা মাইনের গোমাস্তার কাজ করে হরিহর। সামান্য ভিটে বাড়িটি ছাড়া আর কিছুই নেই হরিহরের। দেনার দায়ে জর্জরিত হয়ে পড়েছে সে, ধার শোধ দিতে পারছে না। তাই বামুন হয়ে বসবাসের প্রস্তাবটি তার জন্য সোনায় সোহাগা হলেও সে তা তখনই গ্রহণ করতে পারেনি পাওনাদারদের ভয়ে। তার ভয়ে পাওনাদাররা খবর পেলে হট্টগোল বাঁধিয়ে দেবে। তাছাড়া সাথে সাথে রাজি হয়ে গেলে তার মর্যাদারও হানি ঘটত বলে সে মনে করছে। মানে বিষয়টা হলো এরকম যে কেউ কোনো প্রস্তাব দিলে যদি সাথে সাথে রাজি হয়ে যায় তখন বলবে কি রে, এই লোকটা দেখি সাথে সাথে রাজি হয়ে গেছে, ওর কি কোনো আত্মসম্মান বোধ নেই, ওর কি ভিটে মাটি কিছুই নেই, ওরে বললাম যে আমাদের ঘরে এসে ঘর বাড়ি তৈরি করে থাকো, আর সে রাজি হয়ে চলে আসছে বস্তা বেটিং গুছাইয়া, তাই না? তো সেটা ঠিক না। আর আরেকটা কথা হচ্ছে তার কাছে অনেক লোকের টাকা পাবে, তো সে যদি অন্য গ্রামে বাস করতে যেতে চায় সেই লোকেরা এসে ঘিরে ধরবে, বলবে যে তোমাকে যেতে দেবো না, আগে আমাদের টাকা শোধ করো। তো সেটাই। গ নম্বর প্রশ্ন, উদ্দীপকে আম আঁটির ভেঁপুর কোন দিক ফুটে উঠেছে ব্যাখ্যা করো। উদ্দীপকে আম আঁটির ভেঁপু গল্পের গ্রামীণ দরিদ্র জীবনের সংগ্রামী দিকটি ফুটে উঠেছে। গল্পে যেমন হরিহর ও সর্বজয়া সীমিত আয়ে সংসার চালায়, তেমনি উদ্দীপকে মকবুল, আবুল, সুরত ও তাদের পরিবার পরিশ্রম করে জীবন নির্বাহ করে। তারা বর্গা চাষ, লাকড়ি কাটা, মাঝিগিরি, কামলা খাটা এসব কাজ করে। স্ত্রীরাও বসে নেই, পাতার পাটি বনে, আঙিনায় শাকসবজি ফলায়, শাপলা তুলে বিক্রি করে। এই সব দিক থেকে উদ্দীপকটি আম আঁটির ভেঁপু গল্পে বর্ণিত দরিদ্র পরিবারগুলোর সংগ্রামী জীবনের সঙ্গে মিল প্রকাশ করে। তবে শিশুরা গল্পের কেন্দ্রবিন্দু না হওয়ায় গল্পের সার্বিক আবহ পুরোপুরি প্রতিফলিত হয়নি। হ্যাঁ, দুর্গা ও অপুর মতো কারো কথা কিন্তু উদ্দীপকে বলা হয়নি, সেই শৈশব কৈশোর এই ব্যাপারটা, ঠিক আছে, এই জন্য গল্পের সার্বিক আবহাওয়া পুরোপুরি প্রতিফলিত হয়নি। ঠিক আছে, ঘ নং প্রশ্ন, উদ্দীপকটি আম আঁটির ভেঁপু গল্পের মূল ভাবকে কতটুকু ধারণ করে যুক্তিসহ বুঝিয়ে লিখো। উদ্দীপকটি গল্পের মূল ভাবকে আংশিকভাবে ধারণ করেছে। আম আঁটির ভেঁপু গল্পের মূল বিষয় ছিল অপু ও দুর্গার প্রকৃতি প্রেম, কৌতূহল, শৈশবের আনন্দ ও দুরন্তপনা, যা দারিদ্রতার মাঝেও ফুটে উঠেছে। উদ্দীপকে শুধু দরিদ্র পরিবারের কর্মব্যস্ততা ও জীবনের কঠোর বাস্তবতা দেখা যায়, শিশুর আনন্দ উচ্ছ্বাস নেই। তবে দুটি জায়গাতেই পরিশ্রম, সংগ্রাম ও নিজের পরিবেশে মানিয়ে নেওয়ার চিত্র মিল পাওয়া যায়। হরিহর ও সর্বজয়ার মতো উদ্দীপকের চরিত্ররাও জীবনযুদ্ধে লড়েছে, তাই মূলভাবের একটি অংশ প্রতিফলিত হলেও গল্পের আনন্দময় শৈশবের দিকটি অনুপস্থিত। এজন্য বলা যায় উদ্দীপকটি মূলভাবকে আংশিক ধারণ করেছে, পুরোপুরি নয়। ঠিক আছে, তাহলে কোন দিকটি ফুটে উঠেছে সেটা গ নম্বরে বললাম, এবং এই যে আংশিক ধারণ করেছে সম্পূর্ণ নয় সেটা আমরা ঘ নম্বরে বুঝিয়ে বললাম। ঠিক আছে, তো আশা করি প্রশ্নের উত্তরগুলো তোমরা বুঝতে পারবে, আর না বুঝলে এই ভিডিওটি আবার প্রথম থেকে দেখো, তাহলেই আশা করি বুঝতে পারবে। ঠিক আছে, তো এই ক্লাস এ পর্যন্তই।